প্লেয়ার, যাকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন, তুমি যেটা করেছো সেটা ভুল, মোটেও কাম্য নয়। তাই আমরা খুব সুশৃঙ্খল ভাবে ধীরস্থিত ভাবে খেলবো। দেখা যাক এখানে ফাউল, বলতে বলতে আবারও বল বাইরে,
আর ছবি তুলিছি তো।
হাতে বল পায়ে বল, এর নামই ফুটবল। ফুটবল খেলা বাঙালি জাতির এক ঐতিহ্যবাহী খেলা। সেই ঐতিহ্যবাহী খেলার অংশবিশেষ আজকের এই গৌরীপুর অর্জুনপুর মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
ওখানে বাইরে কোনো বল এই যে কইতে কইতে গেছে,
আজকের এই খেলায় আয়োজক কমিটি
একটাও দাঁড়ায়, একটাও
এবং মাঠ পরিচালনার কমিটি সকলকে আন্তরিক ধন্যবাদ, কারণ এত সুন্দর একটি
হয়বতপুর দলের হয়বতপুর দলের ফ্রন্ট শট নেবেন, দেখা যাক গোল করতে পারে কিনা। আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি না। দেখা যাক হয়বতপুর প্রথম শট হয়বতপুর এবং মিস মিস প্রথম শট লক্ষ্যভ্রষ্ট হলো এবং সর্দার ফুটবল একাদশ কায়েমখোলা দ্বিতীয় শট নেবেন। কায়েমখোলা কায়েমখোলা সর্দার ফুটবল একাদশের প্রথম শট। হয়বতপুর একটি শটে একটি ম্যাচ, একটি মিস এবং একটি মিস। দুই দলই একটি একটি প্রান্তিক শটে একটি একটি মিস। আমরা দেখতে পাচ্ছি দুই দলেরই মাথায় হাত। দেখা যাক আরো দুটি করে শট রয়েছে, কে সর্বশেষ বিজয়ের হাসি হাসতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। হয়বতপুর দুটি শটে দুটি মিস। দেখা যাক সর্দার ফুটবল একাদশ কায়েমখোলার তিনি কি করতে পারেন, দেখার বিষয়। যদি একটি গোল হয়ে যায় হয়তো বা তারা এগিয়ে যাবে। শট নিচ্ছেন, দেখা যাক শট নিলেন এবং গোল। কায়েমখোলা সর্দার ফুটবল একাদশ দুটি শটে একটি গোল এবং হয়বতপুর ফুটবল একাদশ দুটি শটে দুটি মিস, যার ফলে কায়েমখোলা এক শূন্য গোলে এগিয়ে গেল।
ওইটি ভালো খেলছে।
আবারও কায়েমখোলার শট, দেখা যাক মিস করলে আবারও সেই সমান সমান, যদি গোল হয় তবে এবং।